হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে আসলাম আমি ভিন্ন জগতে। আর ভিন্ন জগতে কি কি ঘটবে না ঘটবে আজকে আপনাদের মাঝে
শেয়ার করব, সেজন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। ভিন্ন জগৎ দেখতে দেখতে এরকম বিভিন্ন ধরনের গাছপালা দেখতে পারবেন। আর গাছপালা মানেই তাজা অক্সিজেন, যে অক্সিজেনের সিলিন্ডার অক্সিজেন আমাদের দেয়, তাজা তাজা অক্সিজেন। গাছ লাগান পরিবেশ বাঁচানোর কথাই আছে, তাই আমরা গাছ দেখতে পাচ্ছেন। এই যে একটা সুইমিং পুল, ভিন্ন জগতের সবচেয়ে বড় সুইমিং পুল এখানে। এখানে কিছু ছেলেরা গাছ হচ্ছে, যে গা ধুতেছে সুইমিং পুলের যে পানি, কাপড় চোপড়, পানি দেখেন কীভাবে টলটলে অনেকটা। কেউ সেলফি নিচ্ছে পাশে। আর এই যে কাপড় চোপড় এখানে টাইলস করেছে, অনেক সুন্দর। তারপরে একজন গাছের সাথে সেলফি তুলতেছে, অক্সিজেন বলা হয় যে অক্সিজেনের সাথে সেলফি তুলতেছে এরা, পিওর অক্সিজেন। চারপাশটা পুরো গাছে গাছ ভরা। এরকম জায়গাটা প্রায় সবারই ভালো লাগে, যেখানে গাছপালা সেখানে সবার ভালো লাগে, শান্ত পরিবেশ। এই পাশে অনেক লোকজনের ভিড় দেখলাম অবশ্যই। আর এখানকার ঢোকার প্রবেশ টিকিট মাত্র 100 টাকা করে, আমি বলছি 100 টাকা করে। আর এই পাশে দেখতে ঝর্ণা, 100 টাকা করে ঢোকা। আর আপনারা যদি রংপুর থেকে যারা যারা যাবেন অবশ্যই এইখানে রংপুর থেকে লালবাগ দিকে যেতে আপনার মোটে মোট 150 টাকার মতো খরচ হবে, যাওয়া আসা প্রায় 300 টাকার খরচ হবে, আর ঢুকতে 100 টাকা লাগবে। তাই এসব বাদ দিয়ে এই যে ফুল দেখতে পাচ্ছেন, ফুলের অনেকটা সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখো অনেক সুন্দর, অনেক ফুল টুল দিয়ে ভরা চারিদিকে, খালি বললাম কি সবুজ আর সবুজ। সামনে একটা কি দেখতে পাচ্ছি, দেখেন চারপাশে ভাই সবুজ সবুজ। সামনে যে ডাইনোসর আছে, ডাইনোসর এটা ডিমটা দেখেন কত বড়, ডাইনোসর গুলো বড় বড়, ছিয়ান্দা পড়ে ডাইনোসরের ডিম। বাস্তবে না দেখতে পারলেও এইসব মূর্তিতে রেখা আছে। এটা প্রায় আমাদের 500 বছর আগে, 5000 বছর আগে এগুলো ছিল। এগুলো প্রায় বিলুপ্ত হওয়ার পথে, কারণ বাংলাদেশ পৃথিবীতে গড় তাপমাত্রা অনেকটা গরমটা চলে যাওয়ার কারণে এগুলো বিলুপ্ত হয়ে গেছে। পৃথিবীতে আগে যখন গরম ছিল তখন এগুলোদের বাসা ছিল, এখন বিলুপ্ত হয়ে গেছে এগুলো। এরা গরম গরম থাকলে এরা থাকে। আর এই পাশে হলো ভূতের জগৎ। ভূতের জগতে আপনারা প্রবেশ মূল্য অবশ্যই 20 টাকা নেবে, কিন্তু এখানে বেশিটা ভালো কিছু নাই। অবশ্যই এগুলোতে ঢোকার না চেষ্টা করবেন। আর এখানে হলো একটা মহিষ আছে, মহিষের পিঠে চড়ে থাকা লাগে এটা। আর এই যে ভিন্ন ভূতের জগৎ, ভূতের জগৎ তো ভূত, এখানে ঢোকা আমার বেকার। আর ওখানে গেলে কোনো ভিডিও করতে দেয় না, সেজন্য আমরা ঢুকি নাই, আর ভিডিও করতে দেয় না দেখে ওখান থেকে বেরিয়ে এসেছি। আর এই পাশে ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন। পাশে দেখেন নাগরদোলা আছে। আর আমি গাছ বলে যাচ্ছি।
পাশে ভূতের জগৎটা বারবার দেখাচ্ছে যে ভয়ঙ্কর কি জিনিসটা, কিন্তু ভিডিও করতে দেয় না ভাই, আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই।
ভূতেরগুলো শেষ আটে। আল্লাহ, তুই মোবাইল আকাশে একনা ছবি ভালো না।
La vida es un carrusel, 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 carrusel.
ধর যা বল।
কই রে, এটা ভালো কিছু তো কই তা।
Noite de teva coça com
কোন টিভির ভালো?
Let's enjoy this happy day. Eid Mubarak, come on, let's celebrate. Eid.
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দেবেন। কারণ এরকম এরকম ভিডিও বানাতে আর আপনারা যদি কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন তাহলে এরকম ভিডিও বানাতে অনেক আমাদের ভালো লাগে। তাই অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ারেতে আমাকে অনেকটি এগিয়ে যেতে দেয়। কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই আপনার একটা সাবস্ক্রাইব হলে অনেকটা আমার ভালো হয়।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।
তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।